বন্ধুরা দোকানে চলে এসেছি সকাল সকাল, সকাল অনেকটাই সকাল। কি করা যাবে, ছেলের ঘুম ভাঙেনি। সকালবেলা রোজ যুদ্ধ, রোজ যুদ্ধ ঘরে। সকালবেলা ঘুম থেকে উঠে আসতে ইচ্ছে করে না। এখন এসেছে, এসে এখানে বসে ছিল, তারপরে টেস্ট করে গিয়ে চেম্বারে শুয়ে আছে। থাক শুয়ে থাক, আজকে ডাকবো না, খেতে বলবো না। খুব আদর দিয়ে দিয়ে মাথায় তুলে বাদর হয়ে গেছে। কালকে তো মেলায় গেছিলাম, আপনারা জানেনই। তো কিছু করার নেই বন্ধুরা, পৌনে এগারোটার সময় গেছি, যেতে যেতে এগারোটা বেজে গেছে। যেই মানে পা দিয়েছি মেলাতে, এক সেকেন্ডের মধ্যে কারেন্ট অফ। মানে ওদের তো এগারোটার মধ্যে কারেন্ট অফ করে দেয়। ওই অন্ধকার, মানে অন্ধকার বলতে একটু আলো থাকেই, লোক তো সমস্ত বেরোয় না। তার মধ্যে একটু ঘুরলাম, একটা ফিশ ফ্রাই নিয়েছি একশো টাকা, আর একটু চিকেন মানে একটা স্টিক নিয়েছি একশো টাকা, কাবাব। তো দুজনে খেলাম। তা আমি ভাবলাম যে খালি হাতে যাবো, যাই ওর বাবার জন্য একটুখানি জিলাপি আর একটু এ নিয়ে যাই, মালপোয়া। মালপোয়াটা তো ছেলেই বসে খাচ্ছিল দেখলাম। এবারে গিয়ে দেখছি, ঘরে গিয়ে দেখছি আমার বর ঘুমাচ্ছে। এবার রাত্রিবেলা যাই হোক করে যা ছিল ফ্রিজে লোডিং এটা ওটা করে তিনজনে তিন রকম খেলাম। সাথে থাকুন, দেখাচ্ছি সারাদিন কি হচ্ছে। এখন অর্ডার পত্র দিনই, বাজার বিশেষ ভালো নেই, মোটামুটি এটা নিয়েই চলতে হবে, সাথে থাক। বন্ধুরা আপনাদের সাথে একটা কথা শেয়ার করছি। আপনারা ভালো করে জানেন যে বাচ্চাদের খুশির জন্য মা বাবারা কতটা কষ্ট করে, কিন্তু মা বাবার খুশির জন্য বাচ্চারা কতটা কষ্ট করে যারা করে তারা জানে। তো আমাদের যে আমরা আমরা তিন ভাই বোন, তো প্রত্যেকের বাড়িতেই এসি লাগানো আছে। তো সবাই মন করে যে একটুখানি আনন্দে থাকি। আমরা লাগিয়েছি সবার লাস্টে, আমাদের দরকার হয় না, যেহেতু আমরা গ্রাউন্ড ফ্লোরে থাকি, ওটা আমার ছেলের জন্যই করেছিলাম। এবারে আমার বাবা মা যেখানে থাকে বন্ধুরা, টিনের ঘর, প্রচণ্ড গরম, আপনারা ভাবতে পারবেন না, যে মনে হবে না যে গেলে পরে পাঁচটা মিনিটও বসি না যে চলে আসি। এবারে তারা দেখুন সব সময় ওই ঘরটার মধ্যে থাকে। পরিস্থিতির কারণে ওরা করে উঠতে পারেনি। তিনটে বাচ্চা মানুষ করেছে, আমাদের পড়াশোনা শিখিয়েছে, সংসারে এত চাপ ছিল, করে উঠতে পারেনি। তো আমরা যখন দাঁড়িয়ে গেছি, যখন সবাই ভালো ভালো জায়গায় আছি, তো আমাদেরও কর্তব্য যে বাবা মার জন্য কিছু করি। তো জানি না কে কি করেছে, জানি না, আমার তো কিছু যদি আমার ভালো হয়, আমি চাই সকাল থেকে ওদের থেকেই শুরু হোক। জানি না, ভগবানকে ডাকি যে সবসময় যেন আমাকে শক্তি দেয়, যাতে আমি বাবা মার পাশে থাকতে পারি।
কালকে গেছিলাম একটা এসি দেখতে, আজকে ফাইনাল হয়ে গেছে। একটা এসি এই বছর বাবা মার ঘরে লাগিয়ে দিচ্ছি। কেন টিনের ঘর বন্ধুরা প্রচণ্ড গরম থাকে। এর আগের বছরে ফল সিলিংটা লাগিয়ে দিয়েছি, তো এই বছর আমি এসিটা লাগিয়ে দিচ্ছি। আপনাদের সাথে কথাটা শেয়ার করলাম। এটা এই বছরে আমার মা বাবাদের দু হাজার পঁচিশে সারপ্রাইজ। সাথে থাকবেন, অনেক ভালো থাকবেন। শুভ সকালের শুভেচ্ছা প্রত্যেক বাবা মাকে জানাচ্ছি আমার নিজের মন থেকে আন্তরিক ভালোবাসা। আপনারাও বাবা মাদের পাশে থাকুন, বাবা মার সব ইচ্ছা পূরণ করুন। Thank you, tata. বন্ধুরা দেখতে দেখতে দুপুর হয়ে গেল, কিছু খাওয়া হয়নি, কারণ ক্যামেরাম্যানের জন্য। ক্যামেরাম্যান আজকে সকালবেলা এসে ওখানে ঘুমাচ্ছিল, কিছু টিফিন আনা হয়নি। কি করা যাবে, আজকে এখানে মানতে হবে, ক্যামেরাম্যানের দোষ দিলে হবে না। এখানে আজকে আমার টিফিন নেই। তো সাথে থাকুন, চলুন দেখাচ্ছি। আজকে একটা জিনিস নিতে যাব, আপনাদের অবশ্যই শেয়ার করব। চলুন সাথে থাকুন। বন্ধুরা অবশেষে এসি কেনা হয়ে গেছে। এসিটা লাগাবো এই আমাদের টিভির উপরেই। আর বাবা তো এই বছর এটা হিটারটাকে বসিয়েছে। ঠিক আছে আগের থেকে। বাবা কেমন আছো?
ভালো আছি।
হ্যাঁ, কি হয়েছে? শরীরটা দুর্বল লাগছে?
এখন ঠিক আছে।
ঠিক আছো?
হ্যাঁ,
ঘুমিয়েছো দুপুরে আজকে?
ওই এক ঘন্টা ঘুমাইছি।
তো আজকে দুপুরবেলা বাড়ি যাইনি, যেহেতু খাওয়া দাওয়া কিছু হয়নি, তো আসার সময় একটা ধোসা খেয়ে এসেছি। আমাদের এই আজাদগড় পোস্ট অফিসের সামনে ধোসার দোকান আছে, ওখান দিয়েই খেয়ে এলাম। কি করা যাবে, এখন মার বাড়িতে এসেছি, যাবো স্নান করতে। সকালে স্নান করেই বেরোই, যাবো এখন। তারপরে যাবো ওষুধ আনতে, ছেলেকে ডেকে নেবো। সাথে থাকুন। শুভ দুপুরের অনেক শুভেচ্ছা রইল, অনেক ভালো থাকবেন। এসিটা যখন এখানে লাগাবো আপনাদের অবশ্যই দেখাবো। বন্ধুরা থাকা যাবে না। মা ভালো আছো? আমার মা দেখলে বুঝতেই পারবেন, সাথে মা মেয়েকে বেশি চিনতে বেশি কষ্ট হবে না। সাথে থাকুন। শুভ বিকালে শুভেচ্ছা। দুপুর তো শেষ হয়ে গেল, অনেক ভালো থাকবেন। বন্ধুরা বিকালে দোকানে চলে এসেছি, মালপত্র গোছানো মেলানো হয়ে গেছে, গোছানো হয়ে গেছে। আজকে অনেকক্ষণ আগেই এসেছি মোটামুটি। তো ছেলে এখন ডেলিভারিগুলো দিতে যাবে, সাথে থাকুন, দেখাচ্ছি আজ আরও কি প্রোগ্রাম আছে। বন্ধুরা একটা কথা বলার ছিল, আমার রিলসে সাউন্ড আসছে না, অথচ আমি গান করছি। তো রিলসটা আমার এক বন্ধু শুনেছে, ফেসবুকে সবাই শুনেছে, কমেন্ট দিয়েছে, কিন্তু খারাপ হয়েছে বলেনি। সেই বন্ধুকে আমি তার বাড়িতে গিয়ে উপহার দিয়ে আসবো, ফুলের ভালোবাসা দিয়ে আসবো এত। তো তোমরাও এরকম জানাও, কারুর কোনো অসুবিধা হলে, কোনো সাউন্ড আসছে না বা পিকচার বাজে কি আছে, কিচ্ছু মনে করবে না, তোমরা তো আমার বন্ধু, কেন মনে করব। তো তার ঘরে আমি যাব, গিয়ে ফুলের ভালোবাসা দিয়ে আসবো এত। তোমরাও জানিও, তোমাদেরও ঘরে গিয়ে দিয়ে আসবো। এখানেই ভিডিওটা শেষ করলাম। ভালো লাগলে পাশে থাকবে, সাথে থাকবে। অনেক ধন্যবাদ। Thank you, good night.